আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ মির সাদিক, এনচেন্ট টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা প্রফেশনাল মানে ভিডিও এডিটিং করতে চান কিন্তু সঠিক এডিটিং অ্যাপ এবং সেটার ব্যবহার জানেন না। ভালো মানে ভিডিও তৈরি করতে হলে শুধু ভালো ক্যামেরা থাকলেই হয় না, পাশাপাশি ভিডিও এডিটিং করা খুবই জরুরি। আর সেই কাজটি করার জন্য দরকার একটি শক্তিশালী ও user friendly video editing app. বর্তমানে বাজারে অনেক প্রিমিয়াম সফটওয়্যার থাকলেও যারা মোবাইল ব্যবহার করেন তাদের কাছে সবচেয়ে জনপ্রিয় অ্যাপ হলো CapCut। CapCut হলো এমন একটি ভিডিও এডিটিং অ্যাপ যেটা দিয়ে আপনি খুব সহজেই ইউটিউব, ফেসবুক এবং টিকটকের জন্য ভিডিও তৈরি করতে পারেন। এতে রয়েছে অসংখ্য premium feature, AI based auto caption, trending video templates, professional color grading tools, smooth slow motion effect, advanced translation and filter, background remover এবং আরও অনেক কিছু। CapCut-এর সব ফিচার আপনি ফ্রি ভার্সনে পাবেন না। প্রিমিয়াম ফিচারগুলো নিতে হলে সাধারণ সাবস্ক্রিপশন নিতে হয়। আপনি চাইলে CapCut premium app ফ্রিতে ব্যবহার করতে পারবেন, সেটাও পুরোপুরি সেফ এবং রিয়েল পদ্ধতিতে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো দর্শকবৃন্দ, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এলাম। আমরা এখন যে কাজটি করব, CapCut অ্যাপসটি ওপেন করব। তো এখানে ক্লোজ, এখানে ক্লিক করব, নো thanks এখানে ক্লিক করে দেব। তারপর আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দেব। আমাদের কাঙ্ক্ষিত ভিডিও ফাইলটি সিলেক্ট করব। ধরেন আমি ভিডিওটি নিচ্ছি, অ্যাড বাটনে ক্লিক। দর্শক বন্ধু, প্রথমে আপনারা একটু ভিডিওটাও একটু দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সালাম দেওয়ার আগে একটু ক্যামেরা অন করেছিলাম, একটু সুন্দর হয়ে গলায় ইয়ে করে নিচ্ছিলাম। তো আমরা যে কাজ করবো, প্রথমে এই বাড়তি অংশটা আমরা কেটে দিব। যেখান থেকে আমরা সালাম, যেখান থেকে আমরা কথাটা শুরু করবো অথবা যেখান থেকে ভিডিওটা শুরু করব সেখানে আসার পর লেয়ারে টাচ করে দেব। তারপর ওপরে এই আইকনে আমরা একটা ক্লিক করব, তারপর স্প্লিন্ট এখানে ক্লিক করে দিব। তারপর যে অংশে কেটে ফেলে দেব সেই অংশ উপর একটা ক্লিক করব, ডিলিট অপশানে ক্লিক করে দেব। এখন ভিডিওটি দেখেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, আগে দেখতে পাচ্ছেন এখানে সালাম থেকে শুরু করা হয়েছে, মনে হয় আরেকটু পেছানো উচিত ছিল, যাই হোক তাড়াতাড়িতে করা হয়নি। তো প্রথম অংশ এভাবে করেছি, পিছন অংশ এভাবে করছি, আপনারা দেখেন। হ্যাঁ, আমরা লেয়ারে ক্লিক করব, এই অপশানে ক্লিক করব, স্প্লিন্টে ক্লিক করব, এখানে ক্লিক করব, তারপর ডিলিট ক্লিক করে ডিলিট হয়ে যাবে। এখন আপনারা ভিডিওটি দেখেন। তো দর্শক, আমি আপনার এক কথা বলতে চাই, এখানে সালামের প্রথম সরিয়াটা কেটে গেছে, তো এটা কীভাবে ফিরে আনবেন? হাতে এই অপশন দিয়েছে, এখানে ক্লিক করে দিবেন, আবার ক্লিক করে দিবেন। তো এখন দেখি।
আসসালামু আলাইকুম।
অনেকবার ক্লিক করে দিবেন, যাই হোক। তারপর এখানে ভিডিও প্ল্যান প্লে করছি। হ্যাঁ, আপনারা এইভাবে কাটতে পারেন। এবার লেয়ার ধরে টেনে এনে এখানে ছেড়ে দেবেন। এখন দেখি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা
এখন ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন ভিডিও এডিটিং করা একবারে সহজ তা নয়, একটু ঘাটাঘাটি করে ইয়ে করে নিতে হয়। দর্শক বিন্দু, আমি আপনাদেরকে সহজভাবে একটি কথা বুঝিয়ে দেই। ধরেন আপনি ভিডিও এডিটিং করতে করতে কোনো কিছু ভুল হয়ে গেল, তখন আপনি কি করবেন? সেটা যেটা হয়তো কোনো কিছু ডিলিট করে দিছেন অথবা ভুলে বেশি কিছু হয়ে গেছে অথবা যেটাই হোক, আর এই অপশন দেখছেন, এখানে ক্লিক করলে যেটা হয়েছিল সেটা আগের মতো ফিরে আসবে। আবার ক্লিক করবেন, তার আগে যেমন ছিল সেরকম হবে। আবার ক্লিক করবেন, তার আগে যেমন ছিল সেরকম হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমরা প্রথম ক্লিপ কেটে নিয়েছি, এখন পরের ক্লিপটা আবার আগের মধ্যে কেটে নিচ্ছি।
স্বাগত।
হ্যাঁ, এখন আমার ভিডিওটি পুরোপুরি কমপ্লিট, অর্থাৎ তোমাদের শেষ পর্যন্ত ঠিকই আছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, কালার গ্রেডিং করতে হবে। তখন এখানে আপনারা দেখবেন ফিল্টার লেখা আছে, ফিল্টারে ক্লিক করে দিবেন, অ্যাডজাস্ট টাচ করে দিবেন। তারপর এখানে ক্লিক করে দিবেন, অটো অ্যাডজাস্ট একটু বাড়িয়ে নেবেন, ব্রাইটনেস কম বেশি করে নিতে পারেন, এরকম থাক। কন্ট্রাস্ট একটু বেশি করে নিচ্ছি, হ্যাঁ। তোমার এটা একটু, অর্থাৎ আপনার মন মতো, অর্থাৎ যেভাবে দেখতে পেলে ভালো হয় এটা কম বেশি করে নিতে পারবেন, মানে অ্যাডজাস্টে ক্লিক করে। তারপর এটা একদম এটা একেবারে ফুল করে দিবেন, এতে ভালো হয়। এটা কোন রং বৃদ্ধি করবেন কোন রং কম করবেন সেটা করতে পারেন। তবে এখানে ক্লিক করে নিচে নামে যাবে। তারপর গ্রাফিক্স এটা করার দরকার নেই, হাইলাইট করতে পারেন, ট্যাম্প এটাও করতে পারেন, এটা অল্প অল্প থাক, গ্রে করতে পারেন একটু। তো দর্শক বন্ধু, যাই হোক, এটা এগুলো করে করে আপনার করে নেবেন, এই দুটো ফুল করে দিবেন। এখন দেখেন,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ মিস্টার টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আমরা এখন আপনার এটাকে এক্সপোর্ট করে নেবেন।
এক্সপোর্ট করা শেষ। এখন আমরা ভিডিওতে ক্যাপশন অ্যাড করে দেখাবো কিভাবে আপনারা লাইভ ক্যাপশন অ্যাড করতে পারেন। চলে যাবেন টিকটক অ্যাপে, নিচে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করে দিবেন, মানে অ্যালাউ করে দিবেন সব কিছু। অ্যালাউ করে দেওয়ার পর যে ভিডিওটি ফাইলটি আমরা এক্সপোর্ট করেছি সেটা এখানে সিলেক্ট করে নেক্সট, আপনারা এই স্থানে ক্লিক করে দিবেন, তারপর টেক্সটে ক্লিক করে দিবেন, সে নিচে নামিয়ে দিবেন, স্যানে ক্লিক করবেন, ক্যাপশনে টাচ করবেন, উপর থেকে বাংলা ভাষা সিলেক্ট করবেন, সবার নিচে দেখে আছে। একটু দেরি করেন, 100% হোক, তারপর কীভাবে দেখাচ্ছি। 100% হয়ে গেছে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যা যা মানে ভিডিওতে যা যা বলছে তা এখানে নিচে শো করছে। তো যাই হোক, আমার নামটা এরা বুঝতে পারেনি, তার নামটা আমি ভালো করে লিখে দিই। তো যাই হোক, এভাবে আমার নাম সেট করলাম, সালাম, মানে যা আছে তা আমি এখানে সব দিয়ে দিয়েছি। পরে এখানে আমি এখন এই অপশন দেখছেন, এখানে টাচ করে আপনি এই লেখার স্টাইল চেঞ্জ করতে পারেন। এখানে আপনি ইচ্ছা মতো একটা নিতে পারেন। তো আমি এগুলো ব্যবহার করছি না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। ক্রস এখানে ক্লিক করে দিবেন, তারপর এখানে ভিডিওটা প্লে করছে, আপনারা একবার দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনার
দর্শক বন্ধু, আপনি দেখেছেন কোনো কিছু ঝামেলা আছে, আমি অটো ক্যাপশনে যোগ করে ফেলেছি। এখন আমরা যে কাজটি করব, লেখাটাকে উপরে নিয়ে যাব, অর্থাৎ যেখানে খুশি আমরা সেখানে লেখাটা নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই। তারপর আমরা যে কাজটি করব, এখানে লাল অ্যারো এখানে ক্লিক করে দেব। তো এখানে কোনো কিছু লিখতে মানে এটা আমরা পোস্ট করছি না, এখানে ক্যাপশন যোগ করার জন্য কাজ করছি, লেখার দরকার নেই, পোস্টে ক্লিক করে দেব। তবে এখানে প্রোফাইল এখানে ক্লিক করে দেব।
আসসালামু
এখানে আসার পর যে ভিডিওটি আপলোড করলাম সেই ভিডিওতে এখানে ক্লিক করে দেব, থ্রি ডটে ক্লিক করব, কপি লিঙ্কে ক্লিক করব, কপি লিঙ্ক শেয়ার অপশনে ক্লিক করব। স্ন্যাপটিউব অ্যাপ আপনি ওখানে ইনস্টল করে নেবেন, আশা করি সব ফোনে এটা থাকেই। এখানে স্ন্যাপটিউব ডাউনলোড এখানে ক্লিক করব, অর্থাৎ ডাউনলোড করব, যেভাবে খুশি আমরা ডাউনলোড করতে পারবো। ওয়াশ অ্যাপ ডাউনলোড এখানে ক্লিক করে দেবো, not now click করে ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা টিকটক থেকে বেরিয়ে আসবো। ক্যাপশন সেট করাও শেষ, কালার গ্রেডিং করাও শেষ। এখন এর আপনাদের ভিডিও মেমোরিতে সেভ করা থাকলেও আপনি এখন যে কোনো প্ল্যাটফর্মে ইউজ করতে পারেন।
আপনি যদি CapCut প্রিমিয়াম ভার্সন ফ্রিতে ব্যবহার করতে চান
তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যান। এখানে আমি ডেইলি ইনকামের টিপস, পাশাপাশি ফ্রি CapCut দিয়ে রেখেছি, আপনি চাইলে সেখান থেকে নিতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, CapCut দিয়ে মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং করা একদমই কঠিন নয়, যদি আপনি নিয়ম মেনে কাজ করেন। আশা করি আজকের ভিডিও দেখে আপনি আপনার ভিডিও এডিটিং জার্নি শুরু করতে পারেন আরও আত্মবিশ্বাসের সাথে। ভিডিওটি যদি আপনার সামান্য উপকারেও আসে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শকবিন্দু, আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।